আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, Shawkat Vlogs-এ আপনাদের স্বাগতম। আজকে আবার আপনাদের মাঝে একটি গল্প বলার জন্য আসলাম। গল্পটা যদিও একটু ব্যতিক্রম, কিন্তু শিক্ষণীয় অনেক কিছু আছে, একটু শুনেন খুব মনোযোগ সহকারে। আগের যুগে বলতে দেখা যায় জমিদার প্রথা যখন চালু ছিল, রাজা জমিদার, ওই টাইপের একটা ঘটনা। তো ঘটনাটা শোনা কথা, একটা গল্প আর কি, যে রাজা মশাই দরবারে বসে আছেন, তো অনেক লোক বিভিন্ন কাজে যায় রাজার কাছে, বিভিন্ন ইয়েরা যায়, বিভিন্ন কারণে যায়, যায় যায় বিভিন্ন রকম কথা বলে। তো হঠাৎ এক রাজার এক কর্মচারী, যাই হোক, পরে ছোট এক কর্মচারী রাজামশাইকে বলতে যে, হুজুর, আপনি যদি আমাকে একটু অভয় দেন, তাহলে আমি আপনার সাথে একটা কথা শেয়ার করতাম। তো রাজা মশাই বলল, ঠিক আছে, বলো, কি সমস্যা তোমার? হুজুর, আমার তো এমনি সমস্যা না, আপনি যে এত টাকা দেয় যে উজির মশাই রাখছেন, মানে বড় বাবু আর কি, ম্যানেজার, এখন যারা ম্যানেজার আর কি, ওই টাইমে হয়তো উজির ছিল। এই কাজ তো আমিই করতে পারি, ওনাকে এত টাকা দিয়ে রাখার কোনো তো ই দেখি না। এই জন্য হুজুর, যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, কেন এত টাকা দিয়ে রাখছেন, আমি তো এই সমস্ত কাজ করতে পারি। কয়, তাই নাকি? কয়, ঠিক আছে, তাহলে দেখবনি, আমি এটা চিন্তা ভাবনা করে দেখি। তো হঠাৎ করে এক দারোয়ান বা একজন ইয়ে এসে সালাম দেয়, দরবারে ঢুকে বলছে, হুজুর, আপনি যে বিদেশ থেকে একটা ভেড়া আনছিলেন, ওই ভেড়া তো বাচ্চা প্রসব করছে। পরে ওই যে লোকটা বলছে যে, হুজুর, আমি তো উজিরের কাজ করতে পারি, ওই টাইমে আর হুজুর তার ওইখানে মজুদ নাই বা দরবারে নাই। পরে কয়, তুমি একটু দেখে আসো তো, দারোয়ান যে সংবাদটা দিল, এই ওই ভেড়াটা একটু দেখে আসো। তো উনি ভেড়া দেখা আইসা বলল যে, হুজুর, হ্যাঁ, ভেড়া তো দেখে আসলাম। তো রাজামশাই জিজ্ঞেস করছে, কয়টা বাচ্চা হয়েছে? বলতেছে, হুজুর, তা তো দেখি নাই। ঠিক আছে, আমি আবার যাচ্ছি হুজুরের দেখার জন্য। আবার যা দেখে আসছে, হুজুর, চারটা বাচ্চা হয়েছে। কি কি কালার হয়েছে?
আবার হুজুর আমি তো এটা দেখে আসি নাই। আবার দৌড়ে গেছে বাগান বাড়ি, আবার চলে আসছে, দেখতেছে, বলতেছে হুজুর দুইটা সাদা হয়েছে আর দুইটা হলো পাকড়া পাকড়ি কালার হয়েছে। কয়টা পুরুষ কয়টা মেয়ে? হুজুর এইটা তো আমি দেখি নাই, আমি এক্ষুনি দৌড়ে যা দেখে আসতেছি। তাই সে বলতেছে হুজুর দুইটা পুরুষ দুইটা মেয়ে হচ্ছে। ঠিক আছে আপনি বসেন। যাই হোক, একটু পরে উজির দরবারে ঢুকছে, সালাম আদাব দিছে। রাজা মশাই বলতেছে উজির মহাশয়, ওই দারোয়ান তো একটা সংবাদ দিয়ে গেল আমার বাগান বাড়িতে যে আমি বিদেশি জাতের একটা ভেড়া আনছিলাম, ভেড়াটা নাকি বাচ্চা প্রসব করছে, আপনি একটু দেখে আসেন তো। যথা আজ্ঞা মহাশয় বলে উনি দরবার প্রস্থান করলো। উনি দরবার থেকে বেরিয়ে গিয়ে বাগান বাড়ি গিয়ে ভেড়া দেখে পরে আবার আসছে রাজামশাইয়ের কাছে। ওই লোক এখানে বসে আছে, কয় তুমি একটু বসো, উনি একটু আসুক। আসার পরে উনি রিপোর্টিং করতেছে যে হুজুর আমি গিয়েছিলাম, ভেড়া বাচ্চা প্রসব করছে চারটা বাচ্চা হয়েছে, তার মধ্যে দুইটার কালার এইরকম, দুইটার কালার এরকম, দুইটা পুরুষ দুইটা মহিলা। তখন ওই রাজামশাই ওনাকে বলল, তো ওনাকে শুধু আমি বলছিলাম যে বাগান বাড়িতে একটা ভেড়া বাচ্চা প্রসব করছে, আপনি একটু দেখে আসেন। উনি বিস্তারিত রিপোর্ট করে নিয়ে আসছে। আর আপনাকে তিনবার যাইতে হয়েছে একটা এই রিপোর্টগুলা করার জন্য। সুতরাং ঘোড়ার কাজ কোনোদিন গাদা দিয়ে হয় না, এটা মনে রাখতে হবে। আপনি যতই মনে করেন যে আপনি হয়তো এই কাজগুলা সব করে ফেলবেন, কিন্তু এত সহজ না। আপনার গাদা গাদাই থাকে আর ঘোড়া ঘোড়াই থাকে, বাঘ বাঘই থাকে, ছাগল ছাগলই থাকে। এই জন্য এই কথার অর্থ হলো, বাংলাদেশ বা বিভিন্ন প্রেক্ষাপটে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে যোগ্য স্থানে যোগ্য ব্যক্তিরা নাই। এই কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ হয়রানি হচ্ছে। আশা করি আমার গল্পের মূল কাহিনীটা আপনারা বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি, যে মানুষ যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে না দিলে বিভিন্ন রকম সমস্যা হয়। এই জন্য আমাদের সবার উচিত সমাজের ক্ষেত্রে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে বলেন, যাতে যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমার Shawkat Vlogs-কে আপনারা সবাইকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।